জোচ্চোরদের অধীনে আর থাকতে চাই না, নিয়োগ বাতিল নিয়ে প্রতিক্রিয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আজ 2016 সালের এসএসসি মামলায় রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ 2016 সালের নিয়োগের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিল আদালত। নিয়োগ বাতিল নিয়ে প্রাক্তন বিচারপতি তথা তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া, চোর জোচ্চোরদের অধীনে আর থাকতে চাই না। খারাপ লাগছে, যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হয়েছে। আশা করব যোগ্য প্রার্থীদের জন্য এবার রাজ্য সরকার ব্যবস্থা করুক।
ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত। তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয়, কারণ এই জোচ্চোরদের অধীনে আমরা আর থাকতে চাই না।
কোথাও একটু স্বস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিলেন?
না, কোনো স্বস্তির বিষয় নেই। আপনার আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি, তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে, যার আদেশকে মেনে নিতে হবে। এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা অস্বস্তিবোধ করব। আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো।
লাইভে আছে, লাইভে লাইভে লাইভে।
তারা যারা টাকা পেল না, যোগ্য প্রার্থীরা, তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন, তাদের জন্য আশা করব রাজ্য সরকার, যে রাজ্য সরকারই থাকুন, সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবেন।
এবার দেখো।
আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছেন। তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন, কোনো বার্তা দেবেন?
তাদেরকে বলবো, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত।